বাড়ি থেকে অনেক দূরে আসলাম নদীর ধারে, বাড়ি থেকে অনেক দূরে আসলাম নদীর ধারে, এখানে নাকি আবার লাল কাঁকড়ার দেখা মিলতেও পারে। পাশে রয়েছে ছোট্ট নদী, পাশে রয়েছে ছোট্ট নদী, রয়েছে মাঝি ভাই। ভ্রমণের জন্য নাকি সে আবার 100 টাকাও চাই। হোটেল থেকে করলে ট্যুর থাকবে ভ্রমণ সাথে, হোমস্টে থেকে নাকি আবার থাকা খাওয়াও পাবে। আমার ভ্রমণের গল্প শুরু হচ্ছে নবরায়নগর রেল স্টেশন থেকে। সময় অলমোস্ট রাত প্রায় 12টার কাছাকাছি হয়ে এসেছে। লাস্ট ট্রেন আসছে আমার এখান থেকে রানাঘাট যাওয়ার। তো চলো রানাঘাট যাব, রানাঘাটে কিছুক্ষণ ওয়েট, এরপর ফার্স্ট ট্রেন ধরবো, শিয়ালদা পৌঁছাবো। এই স্টেশনে একটা লোক নেই, শুধুমাত্র আমি রয়েছি আর সামনে কয়েকটা কুকুর রয়েছে। এখন শুধু ভয় লাগছে ভাই কুকুর আমাকে অ্যাটাক না করে। এই পূর্ণিমার চাঁদের আলো আর সামনে দেখতে পাচ্ছি ট্রেনের আলো। এটা হচ্ছে নৈহাটি লোকাল, রানাঘাট থেকে নৈহাটির উদ্দেশ্যে চলাচল করে এই একটি মাত্র ট্রেন। রানাঘাট থেকে নৈহাটি যাওয়ার ট্রেনের স্পিড 100। এই যে দেখো ট্রেন চলে এসছে ভাই। প্রদীপ ছুট, ট্রেন ধরতে হবে ভাই। ট্রেন পেয়ে গেছি, পাশে দিয়ে থ্রু ট্রেন পাস করছে Krishnanagar. Welcome to Sealdah main line. এই হচ্ছে শিয়ালদা স্টেশন, এসে পৌঁছালাম আমরা। আর মোটামুটি সময় 6টা বেজে 9 মিনিট। এবার আমাকে মেন লাইন থেকে যেতে হবে সাউথ সেকশনে। আচ্ছা একটা কথা তোমাদেরকে বলছি, আমাদের শিয়ালদা স্টেশনের মধ্যে মানে একদম লুকানো যদি কোনো প্ল্যাটফর্ম থাকে, ঠিক আছে, সেটা হচ্ছে এইদিকে ভাই, 10 নাম্বার প্ল্যাটফর্ম, ঠিক আছে। চলো আমরা এগিয়ে যাই সাউথ সেকশনের দিকে। এই হচ্ছে শিয়ালদার ওয়েটিং রুম, এটা হচ্ছে 14 নাম্বারের পাশে রয়েছে। এই হচ্ছে শিয়ালদা সাউথ সেকশন, এখানে 15 নম্বর থেকে 21 নম্বর পর্যন্ত প্ল্যাটফর্ম রয়েছে, ঠিক আছে। আর তোমরা যদি এই ভ্রমণে যাও এক্ষেত্রে তোমাদেরকে বলবো এই সকাল 7:15 আর না হলে 8টা 10-15 যে ট্রেনটা রয়েছে এটাই ধরো, ঠিক আছে। 18 নম্বর, এই দেখো সব প্যাসেঞ্জারই মনে হচ্ছে নামখানা যাবে, সব প্যাসেঞ্জার ভাই। এখানে ডাইরেক্ট নামখানা লোকাল দিল, ঠিক আছে। আমি জলটা নিতে গেলাম, এর মধ্যে ট্রেন ঢুকে গেছে, ঠিক আছে। এই হচ্ছে ট্রেনের ভিড়, ঠিক আছে।
আর টাইমটা দেখে নিন, বাজে হচ্ছে 10টা 9।
শিয়ালদা থেকে 108 কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে ফাইনালি আমরা এসে পৌঁছালাম নামখানা রেলওয়ে স্টেশন। বেশ ভালোই ভিড় রয়েছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরোনোর সময় না তোমরা এখানে মানে টোটো দেখতে পাবে, সামনে অটো রয়েছে, ঠিক আছে। হ্যাঁ দাদা, আচ্ছা আচ্ছা দাদা এখানে বিক্রি করছে, কি বিক্রি করছে এটা? বিলাতি আমরা রয়েছে, চাইলে বিলাতি আমরাও নিতে পারি। এখানে বসো তো, এখানে থাকে। সেই শিয়ালদা থেকে তো সকালবেলা ট্রেন ধরবে, যদি মানে খিদে লেগে যায় খাওয়ার অপশান রয়েছে, কোনো সমস্যা নেই। আর এই রোড বরাবর আমরা এগিয়ে যাব মেন রোডে। সরাসরি বাস পেয়ে গেলাম, তাই উঠে পড়েছি, ঠিক আছে। 10 মাইল অবধি যাবো আমরা 20 টাকা করে। এখান থেকে এই যে অটো রয়েছে, ঠিক আছে, এই দেখো অটো। সময় হচ্ছে ডট 11টা, আমরা এসে পৌঁছে গেছি 10 মাইল, ঠিক আছে। এই হচ্ছে 10 মাইল, এই হচ্ছে আমাদের টোটো, আর এই টোটো করে আমরা এগিয়ে যাব। তোমরা যদি শেয়ারিংভাবে যাও এক্ষেত্রে 15 টাকা করে পড়বে। ফাইনালি এসে পৌঁছালাম আমাদের মানে যে হোমস্টে রয়েছে, নিউ ভোরের আলো হোমস্টে, ঠিক আছে। তো এই রাস্তা বরাবর আমরা এগিয়ে যাবো, জাস্ট কিছুটা আমাদেরকে রাস্তায় নামিয়ে দিল। পুরোপুরি একটা গ্রাম্য পরিবেশ, ঠিক আমি যেরকম গ্রামে থাকি, বেশ দারুণ। জাস্ট কিছুক্ষণ সময় আগে বৃষ্টি হয়েছিল, আর এই বৃষ্টির সময় মানে বেশ দারুণ লাগে ভ্রমণ করতে, ঠিক আছে। বিশেষ করে এই সমস্ত সমুদ্রের পাড়ের জায়গাগুলো। ফাইনালি এসে পৌঁছালাম আমাদের যে হোমস্টে, নিউ ভোরের আলো হোমস্টে। এই হচ্ছে আমাদের সেই হোমস্টে। আর এদিকে একটি দিঘি মতো রয়েছে, এই হচ্ছে আমাদের ক্যাম্প। চলো ক্যাম্পের ভেতরে প্রবেশ করা যাক। আমরা হোটেলে চেক ইন করতে না করতে আমাদের জন্য welcome drinks আসলো। গরম থেকে আসলাম তো, যার কারণে এটা না হলে জমে না, ঠিক আছে। আর মোটামুটি আসলে তোমাদের তো এই welcome drinks দিয়ে স্বাগত জানানো হবে, ঠিক আছে। যাই হোক, আমরা আসা মাত্রই আমাদের যে বোটিং, তো বোটিংয়ের কাছে চলে আসলাম। এই বোটে করে আমাদের আজকের যে সফর, মানে বা আজকের যে আমাদের ভ্রমণটা, সেটাই হবে, ঠিক আছে। মোটামুটি বলতে পারো একটা মিনি সুন্দরবন ভ্রমণ। এই নদীর ঠিক ওইদিকে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে লথিয়াল দ্বীপ, ঠিক আছে। যাই হোক চলো।
কানে ঢুকে যাবে, ওটাকে তাড়াও। ব্যাগে রয়েছে, ব্যাগে কানে ফানে ঢুকে যাবে।
আরে ঘোরাও না, ঘোরাও না।
এই সফরটাই বেশ দারুণ, ঠিক আছে। সবাই মিলে ছুটে চলেছি আমরা। এখন মোটামুটি আমরা হাওয়ার বিপরীতে যাচ্ছি, যার কারণে একদম স্লো চলছে আমাদের। আর সবার প্রথমে কিন্তু আমরা ওই লয়ালগঞ্জে যাব। এই দেখো এখন Lalganj, অর্থাৎ যেটা কাঁকড়ার জন্য খুবই বিখ্যাত, মানে লাল কাঁকড়া। তো আমরা Lalganj যে সমুদ্র সৈকত সেখানে যাচ্ছি। ওইদিকে পুরোটা হচ্ছে বঙ্গোপসাগর, ঠিক আছে।
ধরে রাখুন, বাস বাস বাস।
আচ্ছা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি গাছ?
সুন্দরী গাছ,
সুন্দরী গাছ। আর কি কি গাছ দেখতে পাবো?
সিন্দুরি আছে, হেতাল গাছ আছে, চড়া গাছ আছে।
হেতাল গাছ। আচ্ছা, মোটামুটি এগুলো হচ্ছে সব সুন্দরী গাছ, তাই তো?
সুন্দরী গাছ।
আমরা ফাইনালি এসে পৌঁছালাম Lalganj এর যেই সি বিচ, সেই বিচে, ঠিক আছে? মানে লাল কাঁকড়ার বিচ যাকে বলা চলে, ঠিক আছে, সেই বিচ। মোটামুটি আমরা একটু ঘুরে আসলাম, আর সবাই কিন্তু এখানে রয়েছে দাঁড়িয়ে। মোটামুটি এই জায়গাটা ঘুরে দেখবো। আর মোটামুটি এই 1-1.5 ঘন্টার সফরে আমাদেরকে এই জায়গা এবং আরও যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখাবে। সত্যি কথা বলতে এই বালি দিয়ে ভাই হাঁটার মজাটাই আলাদা, পুরো পা ঢেউ হয়ে যাচ্ছে, বেশ দারুণ লাগছে, ঠিক আছে? এই যে দেখো, এখানে আবার সবাই খেলাধুলো করছে, ক্রিকেট খেলছে, ঠিক আছে? এই চলো আমরা একটু ক্রিকেট খেলি, চলো। আচ্ছা, ওখান থেকে সাঁতার কেটে এখানে এসে খেলতে দেখো। ও ভাই, লাভলি লাভলি শট। এরা সবাই সাঁতার কেটে এখানে খেলতে আসলো, দেখো, বেশ দারুণ কিন্তু, ঠিক আছে ভাই। মোটামুটি এই মুহূর্তটা কিন্তু সেই, সবাই মিলে একসঙ্গে খেলা করা। আউট, ছোট বাউন্ডারি, ঠিক আছে, বলটা ছয় মারলো, আর এদিকে বল যাতে ভেসে না যায় তাই। ও ভাই সব, বেশ দারুণ। বল খুঁজতে আচ্ছা, ওই যে বল ভাই, এই জিনিসগুলো ভাই দারুণ। এটা এখানে খেলা করছে, ড্রাইভ দেখো, বেশ দারুণ। যাই হোক, আমরা আমাদের মতো এগিয়ে যাচ্ছি। এই যে এই সময়টা তোমরা দেখতে পাচ্ছ না, ঠিক অক্টোবর নভেম্বর ডিসেম্বর যে শুটকি মাছ, হ্যাঁ সবাই চেনো শুটকি মাছ, সেই শুটকি মাছের না মানে এখানে মানে কারখানা মতো বসে, ঠিক আছে? মাছগুলো ধরে এনে এখানে শুকানো হয় পুরো। তখন যদি তোমরা কেউ আসো, এই জায়গা পুরোটা আলোয় আলোকিত হয়ে থাকে, ঠিক আছে? আর এই হচ্ছে লাল কাঁকড়ার বিচ। এবার আমরা আসলাম ঝাউবনের ভেতরে। অ্যাকচুয়ালি আমরা বর্ষার সময়টা কেন বেছে নিলাম, হ্যাঁ এর একটা উদাহরণ দিচ্ছি। এই যে চারিদিকে সবুজ দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে মূল কারণ, ঠিক আছে? মানে যেই কোনো পাহাড়ে যাও বা যেখানেই যাও না কেন, ঠিক আছে, বিশেষ করে একটু জঙ্গল এলাকার যেগুলো রয়েছে সেদিকে যখন যাবে, একটু বর্ষার টাইমে যাবে, প্রাকৃতিক যা সৌন্দর্য পাবে মানে কথা দেওয়ার মতো, ঠিক আছে? মানে কথা দিচ্ছি, দারুণ লাগবে। আমি এরকম একটা ভ্রমণ করেছিলাম আগরতলা থেকে কলকাতা আসার, ঠিক আছে, যাকে বলা হয় মানে বর্ষার ভ্রমণ, ঠিক আছে? সেই ভ্রমণটা দেখো, দারুণ লাগবে আশা করছি, ঠিক আছে? মানে পাহাড়ি এলাকায় ট্রেন জার্নি কাকে বলে, সেই ভ্রমণটাই আমার বেশ দারুণ লেগেছিলো।
তো ওয়েট করছি, আমরা অলরেডি অনেকটা টাইম নিয়ে ফেলেছি।
এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ না, ঠিক আছে, মানে পিকনিকের টাইমে যদি আসো, পিকনিকের জন্য বেস্ট বলা চলে, ঠিক আছে?
তো এখন আমরা এখান থেকে আবার হচ্ছে আমাদের ক্যাম্পে ফিরে যাব, ঠিক আছে? তো ক্যাম্পের ডিটেলস আপনাদের
মানে এই ঝাউবন পুরোপুরি পিকনিকে ভর্তি হয়ে থাকে তখন, ঠিক আছে? ভাই অ্যাডভেঞ্চার কাকে বলে, এই দেখো জলে দিয়ে যাওয়া, এত সুন্দর ঝাউবন, এটাই হচ্ছে একটা অ্যাডভেঞ্চার, ঠিক আছে? এই অ্যাডভেঞ্চারটা কিন্তু বেশ মনে রাখার মতো, ঠিক আছে?
একটা লম্বা নাও, লম্বা নেবো। হ্যাঁ, একটা ঠিক আছে। আরে এই দেখা টাইটানিক মতো।
এই দাদার সঙ্গে ভ্রমণ করলাম, বেশ ভালো লাগলো। দাদা মোটামুটি বেশ দারুণভাবে ঘোরায়, ঠিক আছে? আর সব কিছু ঘুরতে পারো দাদার এখানে। আপনারই তো শুধুমাত্র বোট রয়েছে না? আচ্ছা, দাদারই বোট রয়েছে, তাহলে ঘুরতে পারো তোমরা। আর বেশ দারুণভাবে ঘুরলাম, 1 থেকে 1.5 ঘন্টা মতো এই তোমাদের এই ভ্রমণটা হয়। দেখো তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে জোয়ার ভাটা অনুযায়ী কিন্তু তোমাদেরকে এই জায়গাগুলো ঘুরিয়ে দেখানো হবে, আর নৌকো করে, ঠিক আছে, বা বোটে করে বললেই চলে। তো আজকে জোয়ার এসেছিল 9:30টার সময়, ঠিক আছে? তো যার জন্য আমরা এসে খাওয়া দাওয়া না করে তাড়াতাড়ি করে আমরা আমাদের যে ভ্রমণ সেটা করেছিলাম, কারণ আর নাহলে কিন্তু আজকে আমাদের আর এই নৌকো করে ভ্রমণটা হতো না, যার কারণে আমাদেরকে আজকে এভাবে ঘুরতে হলো। এখনো পর্যন্ত সকাল থেকে কিছু খাইনি, ঠিক আছে? এটা হচ্ছে মেনলি কথা হচ্ছে সকাল থেকে এখনও কিছু খাইনি। তার থেকে বড় কথা হচ্ছে এবার আমরা হোটেলে যাব, গিয়ে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। হোটেলের রুমটা অবধি এখনও দেখানো হয়নি তোমাদেরকে, সরি হোটেল না হোমস্টে আমাদের এটি। তো সব কিছু তুলে ধরবো। আমরা ঘুরে স্নান টান করে ফ্রেশ হলাম, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, কারণ সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি এখনও, ঠিক আছে? মানে আমরা এসেই আগে আমরা ভ্রমণের জন্য বেরিয়ে গিয়েছিলাম, এখনও পর্যন্ত তোমাদেরকে রুম দেখানো হয়নি, ঠিক আছে? মানে আমাদের যে রুম সেই রুমও দেখাতে পারলাম না। এই যে আমাদের খাবার চলে এসেছে, আমাদের খাবার চলে এসেছে, কী কী দিয়েছে সেটা দেখিয়ে দিই। ভাত রয়েছে, এদিকে লেবু রয়েছে, আলু কুচি রয়েছে, আর আমুদি মাছ ভাজা রয়েছে, একটি মিক্সড সবজি রয়েছে, স্যালাড রয়েছে, মাছ রয়েছে, ডাল রয়েছে, আর ওদিক থেকে চাটনি পাঁপড় আসছে। এ হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার। খাওয়া দাওয়া শেষ বেশ ভালোই লাগলো, ঠিক আছে? কিন্তু খাওয়া দাওয়া শেষে একটা জিনিস পেলাম, সেটা না দেখালে নয়। এই যে দেখো,
ওদের লঞ্চ আছে তো।
হ্যাঁ, প্রচন্ড ভিড় এখন
আর খাওয়ার মান খুব ভালো ছিল, ঠিক আছে?
মানে আমাদের মতো ভিডিও যারা বানায় তাদের।
রসগোল্লাটাও বেশ সফট। ঘুম থেকে উঠলাম, ভোরবেলার যে হোমস্টেটা, এই হোমস্টেটা একটু ঘুরিয়ে দেখাই এবং বাইরে থেকে একটু ঘুরে আসি। বেশ দারুণ ঘুমিয়েছি, ঠিক আছে? এনাদের এই যে হোমস্টে রয়েছে না, হোমস্টের ঠিক এদিকটা রয়েছে ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে 30 নাম্বার রুম, ঠিক আছে? এটা রুমগুলো দেখিয়ে দিই। এই 30 নাম্বার রুমের ভিতরটা হচ্ছে কিছুটা এরকম স্পেস, একসঙ্গে বেশ কয়েকজন ঘুমাতে পারবে, মোটামুটি ধরো চারজন খুব সুন্দরভাবে ঘুমাতে পারবে। টি টেবিল রয়েছে এখানে। আর এই হচ্ছে এনাদের এই রুমটি, উপরে ফ্যান রয়েছে, এদিকে ওয়াশরুম রয়েছে। আবার এই যে জানালাটা রয়েছে না, এখান থেকে আমরা বাইরে একটি দিঘিও দেখতে পাচ্ছি। এদিকে হচ্ছে 34 নম্বর রুম, ঠিক আছে? এনাদের এই 34 নম্বর রুমটি কিন্তু বেশ অনেকটাই বড় রয়েছে, ঠিক আছে? কারণ এখানে পরপর দুটি খাট লাগানো রয়েছে। মোটামুটি একটা ফ্যামিলি যদি একসঙ্গে আসে কোনো সমস্যাই হবে না থাকার জন্য, ঠিক আছে? খুব সুন্দরভাবে সবাই একসঙ্গে গল্প করতে করতে এখানে থাকতে পারে, ঠিক আছে? দুটো ফ্যান রয়েছে, থাকার ব্যবস্থাটা রয়েছে। কত কি প্রাইস রয়েছে সেগুলো তোমাদেরকে একদম ভিডিওর এন্ডে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? আর এদিকে রয়েছে আরও একটি রুম। এই রুমটি দেখো ভাই, এই রুমটি একেবারে একটা হল রুম, ঠিক আছে। আমার সব থেকে ভালো লাগলো এনাদের ক্যাম্পের ঠিক ব্যাক সাইডটা, ঠিক আছে। মানে রুমে শুয়ে শুয়ে এই যে জানালাগুলো রয়েছে না পরপর, জানালা থেকে খুব সুন্দর এই দিঘিগুলো তোমরা দেখতে পাবে। এই জিনিসটা কিন্তু বেশ দারুণ, ঠিক আছে। আর এইদিকে পুরোপুরি সবুজে ঘেরা রয়েছে, আর ঠিক সামনে গেলেই হচ্ছে নদী। এইদিকে রয়েছে একটা ক্যাম্প, এদিকে রয়েছে নদী, এদিকে রয়েছে অনেক গাছ সুন্দরী নামে, তার সঙ্গে এরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সত্যি কথা বলতে আমি হারিয়ে যাই নিজেকেই খুঁজতে। যেদিকেই তাকাই না কেন সবুজে ঘেরা রয়েছে। এই যে বিকেলের টাইমটুকু, ঠিক আছে, তোমরা খুব সুন্দরভাবে এই নদীর ধার দিয়ে বা বঙ্গোপসাগরের কূলের এই ধারে দিয়ে দারুণভাবে তোমরা হেঁটে যেতে পারো, ঠিক আছে। বেশ দারুণ লাগবে। এদিকে রয়েছে সুন্দরী গাছগুলো, বেশ দারুণ লাগবে দেখতে। চাইলে এদিকেও তোমরা হেঁটে যেতে পারো, বা এখানে বসে বসে এই মাঝে মাঝে কাঁকড়া দেখতে পাবে, ঠিক আছে, এই কাঁকড়াগুলোও দেখতে পারো। সন্ধে হলো, আর সন্ধেবেলা ইভিনিং স্ন্যাক্স রয়েছে আমাদের এই পুরোপুরি প্যাকেজের মধ্যে। ইভিনিং স্ন্যাক্সে কি রয়েছে সেটা দেখিয়ে দেওয়ার জন্য ডাইনিং স্পেসে চলে এসেছি। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে চা, আর তার সঙ্গে রয়েছে মুড়ি এবং ভেজ পকোড়া রয়েছে, ঠিক আছে। আরও একটা ছোট্ট একটা কথা মেনশন করি, সেটা হচ্ছে সবাই ভালোভাবে জানো আমি দুধ চা পছন্দ করি, লিকার চা খাই না, যার কারণে কিন্তু আমাদের এইটাকে দুধ চা করা হয়েছে। প্যাকেটের মধ্যে কিন্তু লিকার চাই কিন্তু থাকে, ঠিক আছে। মৃদু মৃদু বৃষ্টির ফোঁটা, তার সঙ্গে গরম চা। আর একটা জিনিস আমরা মিস করলাম, সেটা হচ্ছে বারবিকিউ। কারণ মৃদু মৃদু বৃষ্টি হচ্ছে, আর এই সময় আগুন জ্বালানোটা একেবারে অসম্ভব। তো তোমরা যখন আসবে, বৃষ্টি যখন থাকবে না, তখন তোমরা এই বারবিকিউর মজাটাও নিতে পারো মিউজিকের সঙ্গে। যতটুকু যা শুনলাম, 1 কিলো চিকেনটাকে বারবিকিউ করে দেবে মাত্র 500 টাকা। এই বৃষ্টির কারণে আমাদের সন্ধ্যেবেলা যে বারবিকিউ সেটা মিস করলাম আমরা। ব্যাস, যাই হোক, বেশ ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাও একটু বাইরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি দারুণ লাগছে, লাইট দিয়ে মানে সাজানো রয়েছে, আর সব লাইটগুলো এখন বন্ধ রয়েছে, ঠিক আছে। বৃষ্টির সময় শর্ট সার্কিট হতেই পারে। রাত অলমোস্ট 10টার কাছাকাছি হয়ে এসেছে, আমরা আমাদের ডাইনিং এরিয়ায় চলে এসেছি। আসা মাত্রই এখানে পেয়ে গেছি ভাত, আলু কুচি রয়েছে, পটল ভাজা রয়েছে, পটল একটি তরকারি রয়েছে, চিকেন রয়েছে, পাঁপড় রয়েছে, চাটনি রয়েছে। ব্যাস, এগুলো হচ্ছে আমাদের রাতের ডিনার, তার সঙ্গে স্যালাড রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়ায় সবাই মোটামুটি খেতে বসে গেছে, ঠিক আছে। এদিকেও খাচ্ছে শিবাজিবাবু।
আর এদিকে হচ্ছে দুলাল বাবু। খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি। আর খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল, ঘুমিয়ে পড়বো কারণ কালকে সকালবেলা উঠবো এবং যদি ওয়েদার ভালো থাকে তাহলে সূর্যোদয়ের যে ভিউটা সেটা দেখাবো, আর যদি ওয়েদার খারাপ থাকে তাহলে তো ব্যাড লাক। গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, না একদমই না, সকাল সকাল ঘুম থেকে উঠিনি, কারণ বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। যেটা বললাম সকাল সকাল কিন্তু আমরা উঠে যে সূর্যোদয়ের মুহূর্তটুকু সেটুকু তো দেখাতে পারিনি, তবে এই বৃষ্টি ভেজা সকালটা যে এতটা সুন্দর, এতটা প্রাকৃতিক সবুজে সবুজ হয়ে রয়েছে, বেশ দারুণ লাগছে। চলো তাহলে এই বৃষ্টিতে ভিজে লাভ নেই, সকালবেলা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ গরম গরম চায়ের সঙ্গে মর্নিংটাকে আনন্দময় করে তোলা যাক। এই হচ্ছে সকালবেলা চা, চা নিলাম, তার সঙ্গে বৃষ্টি ভেজা ওয়েদার। যে হোমস্টেতে আসলাম, হোমস্টের ওনার সঙ্গে একটু কথাবার্তা বলে নেওয়া যাক। দাদা বসে রয়েছে, নমস্কার, ভালো আছেন তো দাদা?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
বৃষ্টি ভেজা ওয়েদারে বেশ দারুণ লাগছে, সকালবেলা মুহূর্তটা কিন্তু বেশ দারুণ।
একদম একদম।
ঠিক আছে, যে হোমস্টে রয়েছে হোমস্টের নামটি বলবেন?
হোমস্টে নিউ ভোরের আলো হোমস্টে।
নিউ ভোরের আলো হোমস্টে। আপনাদের এই হোমস্টেতে কতগুলি রুমস রয়েছে?
আমাদের টোটাল রুম রয়েছে 7টা রুম রয়েছে। 7টা রুমের মধ্যে টোটাল অ্যাকোমোডেশন রয়েছে 40 থেকে 45।
40 থেকে 45।
জেনারেল প্যাকেজ রয়েছে 1150 টাকা, ইলিশ প্যাকেজ হলে 1250 টাকা হবে। এই প্যাকেজের মধ্যে কী কী থাকে আমি সেটা বলে দিচ্ছি। ফুটিং, লজিং, বোটিং, থাকা খাওয়া ঘোরা নিয়ে 11।
মানে 1150 টাকার মধ্যে থাকা খাওয়া থাকছে, তার মধ্যে আবার বোটিংটাও থাকছে।
বোটিংও থাকবে সঙ্গে।
ও ভাই, কাপলদের কি অ্যালাউ করেন?
হ্যাঁ, কাপলদের অ্যালাউ হয়। Identity card must be, maturity বয়স মাস্ট be.
Okay okay. R pick up and ড্রপের কি ব্যবস্থা রয়েছে আপনাদের?
Pick up and ড্রপের ব্যবস্থা রয়েছে, কিন্তু এমনিতে আপনি নামখানা স্টেশন বা 10 মাইল স্ট্যান্ড থেকে আপনারা অটোমেটিকই গাড়ি পেয়ে যাবেন।
গাড়ি আছে। আচ্ছা, আপনাদের যে হোমস্টে রয়েছে এখানে চেক ইন টাইম এবং চেক আউট টাইমটা কী রয়েছে?
হ্যাঁ, চেক ইন টাইম রয়েছে সকাল 11টা, পরের দিন সকাল 10টায় চেক আউট, টোটাল 23 ঘন্টা।
আচ্ছা, আর বোটিংটা কখন করানো হয়?
বোটিংটা অ্যাকচুয়াল বোটিংটা হয় জোয়ার ভাটার উপরে নির্ভর করে।
জোয়ার ভাটার উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জোয়ার যখন আসবে তখনই বোটিংটা অবভিয়াসলি হয়, তাই তো?
জোয়ার ভাটার উপরে নির্ভর করে বোটিংটা হয়। একদম একদম একদম। হ্যাঁ,
আচ্ছা, আর কি কি ঘুরে দেখার জায়গা রয়েছে?
এখানে সাইট সিন আছে। আমাদের যেটা প্যাকেজের মধ্যে যেগুলো দেখলেন ভিডিওতে, সেগুলো ছাড়াও এক্সট্রা রয়েছে। সেগুলো হচ্ছে আমাদের সাইট সিন বাই রুটে সাইট সিন রয়েছে, 5টা মতো সাইট সিন রয়েছে বাই রুটে। টোটো অ্যারেঞ্জ করে যাওয়া যায়, প্রাইভেট কার অ্যারেঞ্জ করে যাওয়া যায়।
আচ্ছা, ওগুলো আপনার ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
Contact number 9733960850।
আচ্ছা, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
Welcome drinks কি দেওয়া হয়?
Welcome.
সকাল লুচি চলে এসেছে, তার সঙ্গে সেদ্ধ ডিম রয়েছে এবং মিষ্টি রয়েছে।
ব্রেকফাস্ট দিয়ে প্যাকেজ শেষ। আর এখানে কারণ আপনি যখন বললেন লুচিটা রিপিট হবে তখন।
এখানে তো 4টে লুচি রয়েছে, যারা অনেকগুলো খায় তাদের ক্ষেত্রে একটু বলছি, ঠিক আছে? লুচি তরকারি আনলিমিটেড, ঠিক আছে? খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এবার আমাদের বাড়ি ফেরার পর্ব। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে পরবর্তী ভ্রমণের সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।